লালন সাইজি আমাদের অনুভূতি আবেগ আমাদের ভালোবাসা আমাদের অন্যতম একটা সম্পদ হাজার বছরের বলা যায় যে শ্রেষ্ঠ সম্পদ লালন সাঁইজি লালন সাইজি শুয়ে আছেন কুষ্টিয়ার কুমারখারীর ছেউড়িয়াতে ছেউড়িয়াতে বহু আগে আস্তানা গেড়েছিলেন সেই আস্তানা ইতিহাস আমরা কখনো মানে বিভিন্ন সূত্রে গল্পের সূত্রে পাঠ্য বইয়ে পড়ি গল্পে পড়ি প্রবন্ধ প্রবন্ধে পড়ি কখনো সিনেমাতে দেখি কিন্তু লালনের জন্মের ইতিহাস মৃত্যুর ইতিহাস নিয়ে সঠিক যে তথ্য লালনের জাত বেজাত নিয়ে সঠিক যে তথ্য সেই তথ্যগুলো এখনো আমাদের কাছে ধোঁয়াশায় পরিপূর্ণ লালনকে নিয়ে নানা রকমের বিতর্ক রয়েছে লালন কোন জাতের লালন হিন্দু নাকি মুসলমান লালন জাত পাত বিশ্বাস করতেন কি করতেন না সেগুলো নিয়ে এক ধরনের বিশ্বাস যেমন রয়েছে এক ধরনের ধোঁয়াশাও রয়েছে বাংলাদেশে গত এক বছরে সারা দেশে বিভিন্ন মাজারে যেভাবে আক্রমণের ঘটনা ঘটেছে মাজার আক্রান্ত হয়েছে শতাধিক মাজার গুড়িয়ে দেওয়া হয়েছে এবং সর্বশেষ যে ঘটনাটা ঘটলো রাজবাড়ির গোয়ালান্দতে নুরাল পাগলার আস্তানা ভেঙে দেওয়া হলো তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হলো সেই কারণে সম্ভবত সরকার একটা বড় ধরনের ভয় পেয়ে গিয়ে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম লালন সাইজির কথা সব লোকে কয় লালন কি জাত সংসারে কিংবা ব্রাহ্মণ চন্ডাল চামার মুচি এক জলে এক জলে সব হয় গো কিংবা গোপনে যে বিশ্বার ভাত তাতে ধর্মের কি আসে যায় কিংবা ধরুন যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র নাহি রবে এমন সমাজ কবে গো সৃজন হবে কিংবা আসবার কালে কি জাত ছিলে এসে তুমি কি জাত নিলে কি জাত হবা যাবার কালে সেই কথা ভেবে দেখো না কিংবা ধরুন সত্য কাজে কেউ রাজি নয় সবই দেখি জাত গেল গেল জাত আজব কারখানা। এই যে নিয়ে লালনের এত এত কথা। এই কারণ হচ্ছে। লালন ধর্মে বিশ্বাসী ছিলেন বলেই আমরা লালন অনুসারীদের কাছ থেকে জানতে পারি লালন জাত পাতে বিশ্বাস করতেন না তাকে বহুজন যখন জিজ্ঞাসা করত যে তুমি কোন জাতের তখন তিনি গান বেঁধেছিলেন সব লোকে কয় লালন কি জাত সংসারে সেই মানে জাত বিরুদ্ধে মানে সংগ্রাম করা একজন সাইজি একজন ফকির একজন বাউল সাধক আছে যেটার লক্ষণ আমরা দেখছি কুষ্টিয়ার ছেওড়িয়াতে কুমারখালীতে কুষ্টিয়া পুলিশের পক্ষ থেকে লালনের আখড়া বাড়িতে বিশেষ পাহারার ব্যবস্থা করা হয়েছে কেন করতে হলো কেন লালনকে রক্ষা করার জন্য পুলিশকে পাহারা দিতে হবে একটু বোঝার চেষ্টা করবো এই হাজার বছরের বাঙালি ইতিহাসের সব থেকে বড় ধন বলা হয় লালনকে সেই লালনের মাজার আজকে শঙ্কার মধ্যে রয়েছে যে আক্রমণ হতে পারে কি ভয়াবহ ব্যাপার কি ভয়াবহ সংস্কৃতির মধ্যে আমরা চলে গেছি চলুন যাই একটু কুষ্টিয়াতে ছেউড়িয়াতে ছেউরিয়াতে কি হচ্ছে ছেউরিয়াতে আমরা দেখতে পাচ্ছি যেটা সেটা হচ্ছে যে লালন একাডেমিতে লালনের মাজারে পুলিশ মোতায়েন করা হয়েছে একটি ছবি দেখলে আপনার মানে আপনার হয়তো আপনি বাকরুদ্ধ হয়ে যেতে পারেন আপনার বিবেক স্তব্ধ হয়ে যেতে পারে আপনি ভাষাহীন হয়ে যেতে পারেন যে লালনের মাজারের ভেতরে পুলিশ দাঁড়িয়ে আছে লালনকে রক্ষা করার জন্য কোন সংকটের মধ্যে আমরা পড়ে গেছি কিন্তু পুলিশের তরফ থেকে বাংলা ট্রিবিউন এই কথাটা এই তথ্যটা নিশ্চিত করছে তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন আহ সেখানে বলা হচ্ছে কুষ্টিয়ার লালনের আখ্যা বাড়িতে পুলিশ মোতায়েন কুমারখলি থিয়রি আই বাউল সম্রাট লালন শাহের আকরাবাড়িতে পুলিশ মোতায়েন করা হয়েছে কুষ্টিয়া জেলায় কুমারখলি থানা পুলিশের সদস্যদের নিয়ে একটি দল সেখানে নিরাপত্তায় রয়েছে কয়েকজন পুলিশ সদস্যকে আকরাবাড়ির মূল ফটকে দাঁড়িয়ে থাকতে দেখা যায় আকরাবাড়ির ভেতরেও পুলিশ সদস্যদের দেখা যায় অতিরিক্ত পুলিশ সুপার কুষ্টিয়ার ফয়সাল মাহমুদ তিনি জানিয়েছেন বাটি সতর্কতার অংশ হিসেবে লালন শাহের আকরাবাড়িতে পুলিশ মোতায়েন করা হয়েছে তবে কোনো হুমকি বা হামলার আশঙ্কা নেই আমরা শুধু সতা পরিণত হয়েছে যে যেখানে লালনিয়দের সাধকরা এবং লালনের ভক্তরা সেখানে সারা পৃথিবী থেকে আসেন সেখানে যান লালনের আশ্রমে গিয়ে লালনের গান শোনেন লালনের মাজার জিয়ারত করেন সেখানে ঘুরে দেখেন সেখানে লালন মার্কেটে হয়তো একতারা কিংবা লালনের কোনো মনুমেন্ট কেনেন পুরো একটা দিন কাটানোর অসাধারণ একটা জায়গা কিন্তু সেটাকে পুলিশ দিয়ে পাহারা দিতে হচ্ছে জেলা জেলা পুলিশের পক্ষ থেকে যেমন এটা বলা হয়েছে তেমনি ডিসি আবুল হাসনাত আরিফিন যিনি লালন একাডেমির সভাপতিও বটে তিনি জানিয়েছেন এটি পুলিশের রুটিন ওয়ার্ক এছাড়া তেমন কিছু নয় আহ আগামী সতেরোই অক্টোবর লালনের তিরোধান দিবস পালন হবে সরকার যখন ঘোষণা করেছে যে জাতীয়ভাবে এটা পালন করা হবে এর আগেও জাতীয়ভাবে পালন করা হয়েছে আহ এবারও জাতীয়ভাবে পালন করা হবে সেই রকম একটা পরিস্থিতিতে যখন আর মোটামুটি এক মাস দশ দিন মতো সেই লালন উৎসবের সময় বাকি সেই সময় এসে পুলিশ পাহারা দিতে হলো এবারে লালন উৎসব হবে তো লালনের তিরোধান দিবসে ওখানে আখড়াবাড়িতে লালনের সাধকরা যেতে পারবেন তো নাকি সেই তথাকথিত তৌহিদি জনতা এবার লালনের কবর ভেঙে খুঁড়ে লালনের লাশটা ভেতরে আছে কিনা সেটা একটু যাচাই বাছাই করবে আর সরকারের পক্ষ থেকে আমরা একটা নিন্দা জানিয়ে বিবৃতি দেখবো এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুধুমাত্র একটা বিবৃতি দেখব বিবৃতির মধ্য দিয়েই সব কিছুর সমাধান হবে আপনার হয় কোন পথে যাচ্ছি আমরা লিখতে আমাদের সতর্কতা অবলম্বন করছি কি মানে হাস্যকর কথা হুমকি কিংবা হামলার কোনো আশঙ্কা নেই আমরা সতর্কতা অবলম্বন করছি পুলিশের এই কথাটাকে যদি আমি সত্যও ধরে নিই তাহলে এই সতর্কতা অবলম্বন করতে হচ্ছে কেন আমাদের কোন বিভৎস জাতিতে